আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হলো পরীক্ষার পূর্বে কি করলে পরীক্ষা ভালো হবে। প্রথমে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতে হবে। পরীক্ষা শুরুর পূর্বে বেশি বেশি দুরুদ ইস্তেগফার পড়তে হবে। পরীক্ষা হলে প্রবেশ করে এই দোয়া পড়িতে হয়, রব্বি ইয়াসসির ওয়ালা তুয়াসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। অর্থ, আপনি আমার জন্য বিষয়টি সহজ করে দিন, কঠিন না করুন এবং কল্যাণের সঙ্গে বিষয়টির সমাপ্তি ঘটান। পড়া মনে না হলে এই দোয়া পড়িতে হয়, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। হাজতের নামাজ কিভাবে পড়তে হয় এর সম্বন্ধে একটি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনারা সেখান থেকে গিয়ে দেখে নিন। যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।